রেগুলার বেসিসে ইউজ করার মতো খুব বেশি প্রয়োজনীয় দুই একটা কসমেটিক্স আইটেম আজকে শেয়ার করব, যেগুলো আমি গতকালকেই পারচেস করে নিয়ে আসছি। কিছু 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 মেয়েদের ক্ষেত্রে এগুলো একদম রেগুলার বেসিসে ইউজ করার মতো একদম নিত্যদিনের একটা সঙ্গী হয়ে যাবে। এগুলো খুব বেশি প্রয়োজনীয় আর খুব বেশি হেল্পফুল প্রোডাক্ট। তো সকাল সকাল আমি রান্নাবান্না শেষ করে খুব তাড়াহুড়ো করে ব্রেকফাস্ট করছিলাম। আমার সিম্পল নাস্তা, আমি প্রতিদিন এগুলোই খাই, বা দেখা যায় চা বা টোস্ট বিস্কিট খেয়েও আমার হয়ে যায়। আমি অনেক বেশি তাড়াহুড়া করে গিয়েছিলাম, কারণ আমার ছেলেটা তখন ঘুমাচ্ছিল, আমি বারবার খালি দেখছিলাম উঠে না যায়। তখন বেশি না, সকাল 10টা 10:30 এরকম বাজে। তো ওই টাইমটার মধ্যে আমার রান্না বান্না আমি শেষ করে ফেলি, তারপর হচ্ছে খেতে বসে যাই। আজকে আমার শিডিউলটা যেহেতু মানে মানে গতকালকে আর কি অন্যরকম ছিল, মানে আমার একটু প্ল্যানিং ছিল, আমি যেহেতু বাইরে যাব কাজটা সব কিছু শেষ করার চেষ্টা করছিলাম। আর আমার বাসায় আমার শাশুড়ি ছিল না, তো এর জন্য একটু বেশি প্যারায় পড়ে গিয়েছিলাম, কারণ শাশুড়ি থাকলে ওনার কাছে আমার ছেলেটা থাকে, আমি কাজগুলো সাবধানে শান্তিমতো করতে পারি। তো উনি যেহেতু বাসায় নেই, আমার সব কিছু এখন তাড়াহুড়া করে করতে হচ্ছিল। তো সকালবেলা রান্নাবান্না শেষ করলাম, একটু হালকা পাতলা রান্নাবান্না করেছি, ছেলের জন্য সকালের খাবার জাল দিয়েছি, ছেলের জন্য আলাদা করে তরকারি রান্না করে আমি পটে করে নিয়ে নিয়েছিলাম, ফ্লাক্সে করে নিয়ে নিয়েছিলাম, বাবার বাসায় যাব আমি। তো এই তো কথা বলতে বলতে আমার ছেলে সকালবেলা ঘুম থেকে উঠে যায়, আর উঠেই সে মামা মামাম করে চিল্লাচিল্লি শুরু করে দেয়। সকালবেলা ঘুম থেকে উঠলেই প্রথম কাজ হচ্ছে ওর চুলটা বেঁধে দেওয়া, কারণ ও একদম বাউলের মতো একটা অবস্থা হয়ে থাকে ওর, মানে সারা রাত সে একদম পাঁচটা পাঁচটি করে চুলের অবস্থা 12টা বাজায় রাখে। তো প্রথমে ওর চুলটা বেঁধে দিই, আর এই যে চুল বেঁধে দিলেই সে আমার দিকে তাকিয়ে একটা হাসি দিবে, মানে ওকে খুব সুন্দর লাগছে। তো এরপর ওকে শাওয়ার করিয়ে দিই। এর মাঝখানে আমার ছেলে যে কী কী কীর্তি করে, I hope, মানে আমি যদি পারতাম একটু দেখাতে, মানে সে পটি করে আমার রান্নাঘর, ঠাকুর ঘর সব কিছু মেখে ফেলে, মানে খুব বাজে অবস্থা, মানে একা একা এগুলো সামলানো যে কী কষ্টদায়ক। এরপর ওকে বাধ্য হয়ে সকালবেলায় শাওয়ার করিয়ে দিই। এরপরে যে খাওয়াতে বসে পড়ি, সে একদম ফিটফাট। এরপর আমি নিজে একটু রেডি হওয়ার জন্য যাই। আর এই যে মায়েরা কেন বাচ্চাদেরকে কার্টুন দেয়, মানে এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। তো আমি বাধ্য হয়ে ওকে পারছিলাম না বসাতে, ওকে আমি হচ্ছে বাংলা কবিতা ছেড়ে দিই। তখন ঠিকই আমার একদম সোনা সুন্দর করে বসে বসে দেখছিল মজা নিয়ে, মানে খুব নিরিবিলিতে চুপ করে বসে থাকে, আর আমি একটু গুছগাছ করে ফেলি। তো দেন এরপরে আমরা রেডি হয়ে চলে যাই হচ্ছে বাবার বাসার উদ্দেশ্যে। সেখানে আমি আজকে সারাদিন থাকবো প্ল্যানিং করি, যেহেতু বাসায় কেউ ছিল না, ওকে নিয়ে একটু থাকাটা কষ্ট হয়ে যায়, আর ও একটু প্যারাতে থাকে, একটু আপসেট হয়ে থাকে। তো এই তো ওকে নিয়ে আমি বাবার বাসায় চলে যাই। এখানে বাবার বাসায় এসে আমি চিল করছিলাম, আর ও ওর মামার সাথে দুষ্টামি করছিল। তো বাবার বাসা থেকে আমি বিকেলবেলা, বিকেলবেলা না অ্যাকচুয়ালি ইফতারের পর পর সন্ধ্যার পরে বের হই, ওয়ারির উদ্দেশ্যে যাই। আমার রাজধানী মার্কেটেও একটু কাজ ছিল, আমি গত সপ্তাহে কিছু কেনাকাটা করি যেগুলো আমার একটু এক্সচেঞ্জ করা লাগবে। আমি না ভিডিওতে খেয়াল করি সবসময় আমি না টিপটা বাঁকা পড়ি, কেন জানি, মানে আমার চোখের সমস্যা না আমার আয়নাতে সমস্যা ভগবান জানে, সবসময় আমার কপালের টিপটা বাঁকা হয়।
যাই হোক, তো এখানে আমার বান্ধবী চলে আসে, আমি ওর জন্য রেস্টুরেন্টে বসে কিছুক্ষণ অপেক্ষা করছিলাম, ওর টিউশনি ছিল। তো ওকে নিয়ে আমি চলে যাই হচ্ছে রাজধানী মার্কেটে, একটু চাটা খেয়ে নিই। তো গিয়ে আমার কাজটা সেরে এরপর আমার ছেলের জন্য আমি একটু ঘড়ি দেখছিলাম। প্রিয়মকে কখনো ঘড়ি পরাইনি, তো ইচ্ছে করে পরাতে। তো দেখছিলাম যে কিউটি লাগে বাচ্চাদের ঘড়িগুলো, সুন্দর লাইট জ্বলে, হচ্ছে সাউন্ড হয়, রিংটন বাজে। তো ওর জন্য একটা এখান থেকে ঘড়ি চয়েস করে নিই, সাথে আমার বান্ধবী ওর ভাইস্তার জন্য একটা ঘড়ি নিয়ে নেয়। দেন শান্তি নিজের জন্য ঘড়ি দেখছিল, ওর নাকি আমার হাতের ঘড়িটা খুব পছন্দ হয়, তো এরকম ঘড়িও খুঁজছিল, এরকম মোটামুটি সিমিলার টাইপ একটা পেয়েছে। বাট ও এমন স্বাস্থ্যমন্ত্রী, ওর ঘড়ির অর্ধেকই ব্যাটার খুলে রেখে দিতে হয়েছে আর কি, মানে হাতটা একটু চিকন তো তাই জন্য। তো সেখান থেকে আমরা চলে আসি গ্ল্যাম ডাস্টে। এখান থেকে আমার কিছু কেনাকাটার ছিল, সিম্পল টুকটাক কিছু র্যান্ডমলি জিনিসপত্র। তো গিয়ে তো মানে শ্বাস ফালানোর জায়গা নেই এমন একটা অবস্থা, মেয়েদের ধস্তাধস্তি, মানে কেউ জায়গা দিচ্ছিল না, লিপস্টিক দেখতে পারছিলাম না। তো আমি সবসময় স্ক্রিনশট নিয়ে যাই যে আমার কি লাগবে না লাগবে, আমি জাস্ট কিনে তারপর তাড়াহুড়া করে বের হয়ে যাই। আবার অনেক কিছুই তারা বলছিল স্টক আউট, মানে অনেক কিছুই পাইনি, যেটি দেখাচ্ছিলাম বলছিল আপু স্টক আউট, পেজে নক করে পরে জানতে পারবেন। বাট গ্ল্যাম ডাস্টের প্রোডাক্টগুলো কিন্তু অনেক অথেন্টিক, আমি কিন্তু ওদের কাছ থেকে কোনো টাকা নিই নেই <laughs> প্রমোশন করার জন্য, আমি সত্যিটা বলছি, ওদের প্রোডাক্টগুলো আমার ভালো লাগে। তো এই ছিল গ্যাঞ্জাম, মানে খুব বাজে অবস্থা এখানে, আমি মানে দাঁড়ানোর মতো একটা অবস্থা নেই। এখানে কিছু কিছু মেয়েদেরকে দেখছিলাম একদম মানে মুখে ফাউন্ডেশন দিচ্ছিল, একদম দিয়ে দিয়ে দেখছিল, মানে এরাই অ্যাকচুয়ালি কিন্তু আসল ক্রেতা।
তারপর এই মেয়েটার হাত দেখে তো মানে আমার আফসোস হচ্ছিল। আমি শান্তিকে বলছিলাম যে তোর আর আমার হাতটা দেখ তো, আমরা কি কিনলাম, আমরা কি কেনাকাটা করলাম। ওই মেয়ে তো একদম ঠিকঠাক মতো কেনাকাটা করেছে, আমরা আসলে ভালো ক্রেতা না। তো যাই হোক, এরপর আমরা আড়ংয়ের নিচে যাই একটু, আসলে কোনো কাজ ছিল না তো দুই বান্ধবীর, আর বাসায় যেহেতু বাবুকে রেখে আসছিলাম, মানে চিল হয়ে একটু ঘুরছিলাম। তো আড়ংয়ের নিচে গিয়ে লোকটার আংটিগুলো দেখি অলওয়েজ, উনি খুব ভালো ভালো আংটি বিক্রি করে, একটু প্রাইস নেয়। তো এই আংটিটা আমার খুব পছন্দ হয়, আমি অলওয়েজ বারিশা হককে এরকম একটা আংটি পরতে দেখি ডায়মন্ডের। তো আমার তো ডায়মন্ড কেনার সাধ্য নাই, আমি ওই 200 টাকার আংটিতেই সন্তুষ্ট। তো আংটি কিনে এরপর বাসার উদ্দেশ্যে রওনা দিই। রাত হয়ে গিয়েছিল, জলদি বাসায় ফিরতে হবে, তো একটু টেন্স হয়ে গিয়েছিলাম। তো বাবার বাসার নিচে মানে কাছাকাছি গিয়ে আমি একটু ওয়েট করছিলাম, বাবা প্রিয়মকে দিয়ে যাবে। দিন শেষে তো সংসারে ফিরে যেতে হবে, বাসায় যেতে হবে, বাসায় গিয়ে অনেক কাজ আছে, টেনশন করছিলাম। আমার ঘরে কাজ থাকলে বা আমার হাতে কাজ থাকলে আমার খুব টেনশন লাগে, আমি খুব দ্রুত কাজগুলো সামলাতে খুব পছন্দ করি। তো এরপর যাই হোক, আমার ছেলে আর আমি এই তো আমার মা ছেলে বাসায় ফিরলাম। বাসায় ফিরে ছেলেকে ঘড়িটা দিলাম, ও খুব খুশি, ও সবাইকে ঘড়িটা দেখাচ্ছিল <laughs> ঘুরে ঘুরে। তো এই তো দেন আমি আমার কসমেটিক্সগুলো দেখতে বসে যাই, মানে অ্যাকচুয়ালি ভিডিও করতে বসে যাই, আমি তো দেখেই এনেছি।
আসলে এইসব ভিডিও শ্যুট করতে ভালোই লাগে আর মানুষজন এগুলো খুব পছন্দ করে, যেটা সত্যি কথা। আমরা নিজেরাই মেয়েরা এইসব ভিডিওগুলো খুব মনোযোগ দিয়ে দেখি। তো আমি টুকিটাকি অনেক কিছুই কিনেছিলাম আর কি, টুকটাক জিনিসপত্র, এগুলো তেমন কোনো কস্টলি জিনিসপত্র না।
তো আমার হাতে বর্তমানে যেটা আছে সেটা হচ্ছে প্যান্থম গ্লিটার আইশ্যাডো পেন্সিল একটা, মানে কাইন্ড অফ এটা একটু হাইলাইটার টাইপের, মানে চোখের কর্নারগুলো, I কর্নারগুলো হাইলাইট করা যায় বা হচ্ছে আইব্রোসের উপরে হাইলাইট করা যায়। তো এটা হচ্ছে খুব কাজের একটা জিনিস, এক পাশ দিয়ে হচ্ছে হাইলাইট করা যায়, আরেক পাশ দিয়ে হচ্ছে রিমুভার দিয়ে দিয়েছে স্পঞ্জি টাইপের। তো খুবই কাজের, অ্যাকচুয়ালি কিন্তু রিমুভ হচ্ছিলো, আমি দেখছিলাম একদম। গ্ল্যাম ডাস্টের যে মালিক উনি কিন্তু নিজে এটা হচ্ছে রিভিউ দিচ্ছিল যে এটা এরকমভাবে কাজ করে, অ্যাকচুয়ালি এরকমভাবে কাজ করে। এটা আমার বেশ প্রয়োজনীয় ছিল, মানে অনেক কাজে লাগবে।
আসলে ব্যবহার জানলে মেয়ে মানুষের অনেক কিছু কাজে লাগে, আর তা না হলে কি অনেক কিছু না থাকলেও হয়ে যায়, এটা হচ্ছে মূল কথা। দেন এটা ছিল হচ্ছে একটা হেয়ার শ্যাডো, এটা আমার আরেকটা কাজের জিনিস, এটা আমার না, আমার মনে হয় ম্যাক্সিমাম মেয়েদের এটা কাজের জিনিস বা কাজে লাগবে। এটা হচ্ছে আমাদের হেয়ারে কিছু কিছু জায়গা থাকে না যে হেয়ার গ্রোথ কম থাকে বা একটু ফাঁকা ফাঁকা থাকে, তো সেই জায়গাটা ফিল আপ করার জন্য
এটা ইউজ করা হয়ে থাকে।
যাই হোক, তো আমি প্রোডাক্টগুলো ইউজ করতে বসে পড়ি, কিনেছি এত শখ করে, দেখবো যে কেমন। আমি কখনো এর আগে লিপ টিন্ট ইউজ করিনি, আমি অনেক মেয়েদেরকে দেখি লিপ টিন্ট ইউজ করে ফেসে, গালে, তারপর হচ্ছে ঠোঁটে। তো গ্ল্যাম ডাস্টে এটা হচ্ছে ওদের নিউ প্রোডাক্ট লঞ্চ করেছে, ওদের নিজস্ব লিপ টিন্ট। তো বেশ ভালোই, প্রাইসও রিজনেবল ছিল। তো ওরা ক্লেম করেছে এটা নাকি ওয়েট টিস্যু দিয়ে মুছলেও মানে ঠোঁট থেকে সহজে যায় না, কাইন্ড অফ কিস প্রুফ। তো আমি দেখছিলাম যে অ্যাকচুয়ালি সেটা সেরকম কিনা, তো দেখলাম যে না, অ্যাকচুয়ালি উঠে আসে, উঠে আসে তা না, একটু হলেও উঠে আসে, বাট হালকা একটা পিঙ্কিশ ভাব থাকে। এগুলোর মধ্যে তিনটা শেড আছে, তো আমি স্ট্রবেরিটা নিয়েছিলাম। তো হালকা হালকা লিপটা আর কি পিঙ্কিশ পিঙ্কিশ থাকে। আমার কিন্তু ঠোঁট এমনি অনেক পিগমেন্টেড, তো দেখছিলাম যে মোটামুটি ছিল আর কি। তো এরপর হচ্ছে নেক্সট প্রোডাক্ট ওদের হেয়ার শ্যাডোটা ইউজ করে দেখি। এটা হয় কি অ্যাকচুয়ালি যেখানে আমাদের থাকে না যে হেয়ার গ্রোথ কম থাকে, যে সাদা হয়ে থাকে, ভেতরে তালু দেখা যায়, তো সেই জায়গাটা কভার করে দেয়। দেখলাম যে বেশ ভালোই। আর আমার হেয়ারটা একটু অয়েলি ছিল, তো আমি এর জন্য কম কমই ইউজ করছিলাম,
কারণ এটা ওয়াশ করা হেয়ারে দিলে বেশি ইফেক্টিভ হবে। আর এটা খুব কার্যকরী, অনেক সময় চুল বাঁধলে যে জায়গাটা সাদা হয়ে থাকে বা তালু দেখা যায় সেই জায়গাটা কভার করা যাবে। তো আমি এটা পেয়ে খুব খুশি ছিলাম। অনেক অনলাইন পেজে আমি দেখেছি অনেক বেশি প্রাইস চায়, 480 বা 500 সামথিং, ওদের পেজে রিজনেবল ছিল 320 টাকা, তো এর জন্য নিয়ে নিই। তো এই ছিল আমার ছোট্টখাটো শপিং ভ্লগ ও ছোট্টখাটো একটা ভ্লগ। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে দিও। নেক্সট ভ্লগে আবার কথা হবে। টাটা।